হ্যালো শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এ পর্বে আমরা 16.1 অনুশীলনীর 299 পৃষ্ঠার 7 নম্বর উদাহরণ এর সমাধানটি করব। তো দেখো, আমরা দেখতে পাচ্ছি একটা সৃজনশীল অঙ্ক। এখানে বলতেছে প্রদত্ত চিত্রের আলোকে, অর্থাৎ এই চিত্রটা দেখে আমাদেরকে ক নম্বরের সমাধান করতে হবে, বিসি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে, বিডি এর মান নির্ণয় করতে হবে, আর কি করতে হবে, ত্রিভুজ এবিডি ও বিসিডি এর ক্ষেত্রফলদ্বয়ের অনুপাত নির্ণয় করতে হবে। খুবই ইজি। তো আমরা প্রথমে চিত্রটা দেখবো এবং ভালোভাবে বুঝবো। এখানে দেখতে পাচ্ছি আমরা একটা সমকোণী ত্রিভুজ দেওয়া আছে। সমকোণী কেন বললাম? কারণ এই ত্রিভুজের তিনটা কোণ, অর্থাৎ এ একটা কোণ, এ একটা কোণ, এই কোণের তিনটা কোণের ভিতরে একটা কোণ যদি 90 ডিগ্রি হয় বা এক সমকোণ হয় তাহলে আমরা সেটাকে সমকোণী ত্রিভুজ বলবো, তাই না? তো আমরা দেখতে পাচ্ছি কোণ বি, অর্থাৎ এর মেজারমেন্টটা কত আছে, কোণ বির মানটা হচ্ছে 90 ডিগ্রি আছে। তো অবশ্যই এটা সমকোণী ত্রিভুজ, ঠিক আছে? তো বিসি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে গেলে আমাদের কি লাগবে? ক নম্বর দেখো, আমরা লিখতে পারি কি এ বিসি সমকোণী ত্রিভুজের কি কি দেওয়া আছে সেটা লিখে নেব। আর কি দেওয়া আছে? এ সি দেওয়া আছে, ঠিক আছে? AC equal to 25 centimetre. কি করতে হবে? বিসি ইকুয়াল টু কত সেটা আমরা বের করবো, তাই না? ওকে, তো আমরা পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী কি জানি সেটা লিখবো, খুবই সহজ। অতিভুজ স্কয়ার ইকুয়াল টু লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার, ঠিক আছে? আমাদের এখানে কি বের করতে হবে? বিসি বের করতে হবে। তো আমরা এখানে যদি আগে আমরা এটা লিখবো BC plus AB whole square, BC whole square plus AB whole square equal to AC whole square, তাহলে কিন্তু আমাদের অঙ্কটা ক্যালকুলেশন করতে সুবিধা হয়। আমরা আগে এটা লিখতে পারি AC square equal to BC square plus AB square, যেটাই লেখো না কেন একই। তো যখন আমরা এই যে বিসিটা যেটা বের করতে হবে সেটা অলওয়েজ যদি বাম পাশে রাখো তাহলে ক্যালকুলেশনটা একটু সুবিধা হয়। যদি আমাদের অতিভুজ বের করতে হতো এসি, তাহলে আমরা এটা এই পাশে রাখতাম। যেহেতু বিসি বের করতে হবে এই জন্য এই পাশে রাখছি, দেখবা ক্যালকুলেশন করতে অনেক সহজ হয়ে যাবে, ঠিক আছে? ওকে, এখন আমরা মান বসাবো। রুট ওভার এসির মান কত দেওয়া আছে? এসি সমান সমান আমাদের 25 সেন্টিমিটার দেওয়া আছে, ঠিক আছে? এসি 25 এর হোল স্কয়ার মাইনাস এবি, এবির মান কত দেওয়া আছে? 15 সেন্টিমিটার। তো এখানে এবির মানটা 15 লিখলাম, এর হোল স্কয়ার, ঠিক আছে? এখন রুট ওভার দিয়ে এটা করলে কত হবে? 25 গুণ 25 625 হবে। 625 মাইনাস 15 গুণ 15 অর্থাৎ 225। এটা যদি তুমি ক্যালকুলেশন করো তাহলে কত পাবা? 625 থেকে 225 বিয়োগ করলে 400 হবে।
এটাকে ফার্দার যদি তুমি রুট ওভার করো তাহলে কত পাবা? 20 পাবা, 20 সেন্টিমিটার। তার মানে আমরা কিন্তু বিসির মানটা পেয়ে গেছি। এই বিসির মান কত পেলাম? 20 সেন্টিমিটার। খুবই সহজ, ঠিক আছে? ক নম্বর অঙ্ক সমাধান হয়ে গেল। আর এখন দেখবো আমরা খ নম্বরটা। তো এটা মুছে ফেলছি। বিডি এর মান নির্ণয় করো, ঠিক আছে? এই বিডি এই রাশিটার দৈর্ঘ্য কত সেটা আমরা এখন বের করব। তো আমরা ত্রিভুজ খ নম্বরটা লিখে নিই, ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল বের করবো, ঠিক আছে? এর ক্ষেত্রফল সমান সমান আমরা কি লিখতে পারি? ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি? হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, ঠিক আছে? তো আমাদের সেই সূত্রটা অ্যাপ্লাই করবো। হাফ ইন্টু মানে গুণ, ফোঁটা দিলাম আমি, ঠিক আছে? গুণ চিহ্ন দিলে হবে হাফ ইন্টু ভূমি, এখানে ভূমি কত? বিসি গুণ উচ্চতা। তো বিসি ইন্টু উচ্চতা কত এখানে? এ বি, এ বি। এতটুকু বোঝো কিনা দেখো, খুবই সহজ। সমকোণী ত্রিভুজের এই পুরো যে ত্রিভুজটা আছে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফলের সূত্র যে কি? হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তো ভূমি আমাদের কি? বিসি, এই রাশিটা ভূমি, আর এটাকে আমরা উচ্চতা ধরলাম, ঠিক আছে? তো এখানে দেখো ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল কি? হাফ ইন্টু ভূমি বিসি গুণ উচ্চতা এবি। এখন এই চিত্রটাকে আমরা যদি একটু ঘোরায় লিখি, অর্থাৎ এই রাশিটা যদি আমি এভাবে লিখি, এখানে কি ছিল আমার এ, মাঝে কি ছিল ডি, আর এখানে কি ছিল সি। এখানে এইটা বিডি আছে, তো আমি যদি এমন করে লিখি, বিডি, দেখো এটা বুঝতে পারো কিনা? এটা কিন্তু আমরা কি করলাম, এই ত্রিভুজটা উল্টায় লিখলাম, ঠিক আছে? কেন লিখলাম? আমরা এটার আরেকটা ক্ষেত্রফল পাবো সেটা বোঝানোর জন্য, ঠিক আছে? তো আমরা একটা ক্ষেত্রফল এই ত্রিভুজ থেকে পেয়েছি ডিরেক্টলি, আর এর অপর পাশে অর্থাৎ ত্রিভুজটা যদি উল্টায়, অর্থাৎ দেখো এ ডি সি, আমি কিন্তু এ ডি সি এই রাশিটাকে ঘোরায় এখানে লিখেছি, আর এই বাকিটা উল্টায় এখানে এটা উল্টায় দিয়েছি, দিলে কি হচ্ছে বি উপরে চলে আসে। এখন আমরা এইটার আরেকটা ক্ষেত্রফল নিতে পারবো, ওই এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল। তো সেটা ইকুয়ালটা আমরা কি লিখতে পারি? সেটা দেখো এখানে ভূমি কি হবে তাহলে এই এসি। তো এটা থেকে তোমাদের বুঝতে সমস্যা হয়, এই জন্য আমি এটা ঘোরায় নিয়েছি। তাহলে হাফ ইন্টু এটার ক্ষেত্রফল কি, এই ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি কোন উচ্চতা, এখানে ভূমি কি এসি, হাফ ইন্টু ভূমি হচ্ছে এসি ইন্টু উচ্চতা, উচ্চতা কত? অবশ্যই বিডি, ডিবি বা বিডি যাই লেখো না কেন হবে। তো আমি বিটা আগে লিখলাম, ক্লিয়ার? বুঝতে পারো কিনা দেখো, এই ত্রিভুজের আমরা দুইটা ক্ষেত্রফল পাই, তো এটা সমান সমান এটা কিভাবে পেলাম? এটা এই লাইনটা তুমি ভূমি আকারে উল্টায় লেখো ভূমিতে, আর এই বিটা দেখো উপরে চলে আসতেছে, আর দুই বাহু, এই বাহুটা আর এই বাহুটা যেমন ছিল তেমনই আকারে লিখেছি। এটুকু যদি বুঝতে পারো তাহলে অঙ্কটা অবশ্যই বুঝতে পারবে। তো আমরা প্রশ্ন মতে এখন কি লিখতে পারি? প্রশ্ন মতে, চিত্র মতে, ঠিক আছে, চিত্র মতে বা প্রশ্ন মতে আমরা এটা পাবো। কি পাবো দেখো, এটা সমান সমান এটা, অর্থাৎ আমরা লিখতে পারি half BC into AB equal to half AC into BD। এখান থেকে আমরা কি করব, আমাদের বিডি মানটা নির্ণয় করতে হবে, ঠিক আছে। তো মানটা বসাবো এখন, দুই পাশে হাফ বাদ দেবো, তাহলে কি পাচ্ছি আমরা বিসি, বিসির মান কত এখানে, আচ্ছা হাফটা বাদ দিই আগে, তো হাফ বাদ দিলে আমরা কি পাবো, BC into AB equal to AC into BD। এখান থেকে তুমি ক্যালকুলেশন করে সাইড চেঞ্জ করে ফেলো, পক্ষান্তর করে ফেলো আগে, তারপরে মান বসাবো আমরা। তো আমরা AC into BD equal to কি লিখতে পারি, বিসি ইন্টু এবি। শুধুমাত্র পক্ষান্তর করলাম, যখন একটা রাশি পুরোপুরি পক্ষান্তর হয়ে যায় তখন কিন্তু মানের পরিবর্তন হবে না, শুধুমাত্র সাইড চেঞ্জ করবো। এটা আমি এ পাশে লিখলাম আর এটা এ পাশে লিখলাম, কেন লিখলাম, কারণ আমরা বিডি মান বের করবো, এই জন্য এটাকে বাম পাশে নিয়ে গেলাম। বা আমরা এখানে বিডি ইকুয়াল টু কি লিখতে পারি, এই BC into AB by AC. এখন তুমি মান বসাও, একবারে অ্যান্সারটা চলে আসবে। বিসির মান কত, বিসির মান 20, 20, আর এবি মান কত আমাদের, এবি মান হচ্ছে 15, তো গুণ চিহ্ন দিয়ে দিলাম। তারপরে আমরা নিচে কি আছে এসি, এসির মানটা আমরা বের করব। কিভাবে বের করব, দেওয়া ছিল, আমরা তো বের করার প্রয়োজন নেই। এখানে এসি ইকুয়াল টু বইয়ে কিন্তু এই 25 দেওয়া আছে, এটা কিন্তু এসির মান, ঠিক আছে। তো এটার মান হচ্ছে বসালাম, বসাই আমরা ক্যালকুলেশন করি, তাহলে এখানে কাটাকাটি করো, দেখো এটা 5 দিয়ে করো তাহলে 4 5, এটা হচ্ছে 3, তার মানে হচ্ছে 12 মিটার, 12 সেন্টিমিটার। আমাদের সেন্টিমিটার আছে, অবশ্যই আমরা সেন্টিমিটারে লিখবো। আমরা দেখো খুব সহজেই বিডি মানটা নির্ণয় করলাম। এই চিত্রটা কিন্তু আঁকার প্রয়োজন নেই, তোমরা শুধুমাত্র রাফে করবা বোঝার জন্য, ঠিক আছে, খুবই সহজ। এখন আমরা গ নম্বরে চলে যাচ্ছি। তো দেখো এখন আমরা গ নম্বরটা সমাধান করব। এখানে বলতেছে ত্রিভুজ এবিডি ও ত্রিভুজ বিসিডি এর ক্ষেত্রফলের অনুপাতটা বের করতে হবে আমাদের। তো আমাদের এখানে যে ত্রিভুজটা একটু ঘোরাই যদি আমরা ছবিটা অঙ্কন করি তাহলে কি পাই, এ ডি বি একটা সমকোণী ত্রিভুজ। আবার দেখো এই যে এই কোণটাও, এটাও কিন্তু আমাদের একটা সমকোণী ত্রিভুজ। তো দুইটা ত্রিভুজের আলাদা আলাদা ক্ষেত্রফল নির্ণয় করে আমাদের তুলনা করতে হবে, অনুপাতটা বের করতে হবে, ঠিক আছে। তো এখন সেটার জন্য আমাদের কি প্রয়োজন হচ্ছে, এডি আর সিডি মান বের করতে হবে। আমাদের টোটালি এসির মানটা দেওয়া ছিল, তো যেহেতু এই এ ডি বি একটা সমকোণী ত্রিভুজ, আবার ডি বি সি আর একটা সমকোণী ত্রিভুজ, তো আমরা আলাদা আলাদা দুইটার যে কোনো বাহু কিন্তু নির্ণয় করতে পারবো, কারণ আমাদের দুইটা বাহু জানা আছে। তো পিথাগোরাসের উপপাদ্য থেকে কিন্তু আমরা ইজিলি আরেকটা বাহু বের করতে পারি, দুইটা বাহু জানা থাকলে, তাই না? তো দেখো অতএব এ বি ডি ত্রিভুজ থেকে পাই, ঠিক আছে? এখানে দেখো সহজে বুঝতে পারবা, ADB এর অতিভুজ কি? অতিভুজ হচ্ছে AB, AB square equal to AD square যোগ BD square, তাই না? AD square plus BD এর হোল স্কয়ার। উদ্দেশ্য কি আমাদের? এই AD এর মানটা বের করব। আমরা BD সমান কত পেয়েছিলাম? 12 পেয়েছি, আর AB সমান সমান 15 পেয়েছিলাম, তাই না? এখন মান বসাও, বা AB মান কত? AB সমান সমান 15 এর হোল স্কয়ার সমান সমান AD, AD আমরা নির্ণয় করব, প্লাস BD, বিডির মান আমরা পেয়েছিলাম কত? 12 এর হোল স্কয়ার, ঠিক আছে? এখন দেখো বা এটা কত হবে? 225, আর এখানে AD whole square এটা হবে 144। এখন এডিটা এক পাশে করো, বা 225 মাইনাস এটা এক পাশে নিয়ে আসো 144 ইকুয়াল টু AD এর হোল স্কয়ার, ঠিক আছে? এটা করলে কি হয়, আর মাইনাস চিহ্নটা কমন নিতে হয় না। অতএব এখন তুমি সাইড চেঞ্জ করতে পারো, তার আগে ক্যালকুলেশনটা করে নাও। এখানে কত হবে? 225 থেকে 144 বাদ দাও, তাহলে হবে 81 ইকুয়াল টু AD square. এখন তুমি ঘোরাই দিতে পারো, বা AD equal to root over 81, ঠিক আছে? এক লাইন কম করলাম। তো অতএব AD equal to আমরা কি পাবো? AD সমান সমান দেখো এটা রুট করলে কত হয়? 81 কে রুট করলে 9 হয়, 9 গুণ 9 81। AD এর মান পেয়ে গেছি। এই AD এর মান কত পেলাম আমরা? 9 সেন্টিমিটার AD equal to, ঠিক আছে? এখন আমাদের দরকার কি? সিডির মানটাও আলাদা করে দরকার, ঠিক আছে? তো বোঝা যাচ্ছে আমাদের টোটালটা যদি 25 হয়, AC equal to 25 হয়, AD equal to 9 হয়, অর্থাৎ 25 থেকে 9 বাদ দিলে যেটা পাবো সেটা হচ্ছে আমাদের এই সিডির মান, ঠিক আছে? তো সেটাই বের করো। অতএব সিডি ইকুয়াল টু আমরা কি লিখতে পারি? AC minus AD। এখন সিডির মান আমরা পেয়ে যাচ্ছি এখান থেকে, দেখো এসির মান কত দেওয়া আছে? 25 মাইনাস এডির মান কত পেলাম? 9। তো এটা ক্যালকুলেশন করলে কত পাবো আমরা? সিডি সমান সমান 16 সেন্টিমিটার, ঠিক আছে? আমরা এডি পেয়েছি, আবার সিডিও পেয়ে গেছি। এখন আমাদের কি করতে হবে? এটা আর এইটা, এই দুইটা তুলনা করতে হবে, মানে অনুপাত বের করতে হবে। এখন আমরা কি করব? ত্রিভুজ ABD ও BCD এর অনুপাতটা নির্ণয় করব। তো এখানে করে দিই, দেখো খুবই সহজ। অতএব আমরা লিখতে পারি কি, ত্রিভুজ ABD by ত্রিভুজ BCD equal BD এর ক্ষেত্রফল কি লিখতে পারি? হাফ ইন্টু, এটাকে আমরা যদি ভূমি ধরি তাহলে AD ইন্টু এটা উচ্চতা কি বিডি, বিডি, আর নিচে এটা বিসিডি এর ক্ষেত্রফল কি হবে হাফ, অর্থাৎ 1/2 ইন্টু ভূমি কি এখানে ডিসি, তো ডিসি লেখো, ডিসি ইন্টু উচ্চতা কি হবে বিডি, বিডি। এখন দেখো এটা মান বসাবো আমরা হাফ বা 1/2 ইন্টু এডির মান কত, এডির মান আমরা পেয়েছিলাম 9 ইন্টু, আচ্ছা গুণ চিহ্ন দিলাম এখানে, ইন্টু বিডি, বিডির মান আমরা কত পেয়েছি, বিডি, বিডি সমান সমান 12 পেয়েছিলাম, ঠিক আছে, আমরা 12 লিখে দিলাম। নিচে দেখো হাফ ইন্টু ডিসি, ডিসির মান কত পেয়েছি, এই যে ডিসির মান পেয়েছিলাম এখানে দেখো 16, অর্থাৎ এখান থেকে এটুকু, এখান থেকে এটুকু পেলাম আমরা 16 সেন্টিমিটার, ঠিক আছে, 16 সেন্টিমিটার। তো এখন আমরা এখানে 16টা বসাই, 16 ইন্টু এই বিডির মান কত 12, তো এটা কাটো, আর এই হাফ কেটে যাচ্ছে, তার মানে কত থাকছে 9/16, ঠিক আছে, খুবই সহজ। তো এই চিত্রটা কিন্তু আমাদের প্রয়োজন নয়, তোমাদের বোঝানোর জন্য আমি এঁকেছিলাম। তো আমাদের ত্রিভুজ এবিডি ও ত্রিভুজ বিসিডি এর অনুপাত কত হলো?